প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রকৃতির এই অবদান, প্রকৃতির এই সম্পদ আমরা কি করে টাকার জন্যে, অর্থের জন্যে এগুলো ধরে প্রকৃতির অনেক বড় ক্ষতি করতেছি। দুটো পাখি ধরে মাত্র 300 টাকার জন্য বিক্রি করতে নিয়ে এসেছে। তাকে অনেকবার বোঝানোর পরেও বলতেছে আমি করিনি, অন্য কেউ করছে, আমি অন্য কোথাও থেকে কিনেছি, আপনারা তাদেরকে ধরেন। তা আসলে আমরা সকলে শুধু অন্যায় করি এবং আরেকজনের দোষ দেই। আমরা এই পাখিগুলো প্রকৃতির একটি অংশ, প্রকৃতির উপাদান, এদেরকে ধ্বংস করলে আমরা নিজেরাই ধ্বংসের দিকে ধাবিত হব। কারণ প্রকৃতি তার প্রতিশোধ নিতে ভুল করে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।